নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে অ্যাডেনিয়ামের বীজ থেকে কিভাবে আমরা চারা তৈরি করব। তো দেখো, এটা হচ্ছে অ্যাডেনিয়ামের একটা বীজ, তার ভেতরে এরকম ছোট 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 যে বীজগুলো দেখতে পাচ্ছ, তো সেগুলো থেকে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে দুপাশ থেকে। মাঝের যেটা সেটাই হচ্ছে শুধু লাল বালির ওপর বসিয়ে আমরা চারা তৈরি করব। তো এক এক করে আমি প্রত্যেকটা বীজ আমি ছাড়িয়ে নেব। আর অ্যাডেনিয়ামের বীজ গাছে যদি থাকে তো কিছুটা সুতো দিয়ে বেঁধে রাখাই ভালো, কারণ এটা কিন্তু খুব তাড়াতাড়ি ফেটে যায় আর এগুলো কিন্তু হাওয়াতে উড়ে যেতে পারে, সেই জন্য একটু সুতো দিয়ে বেঁধে রাখলে ভালো হয়।
বন্ধুরা, ভিডিওটা শুরু করি, আর কথা না বাড়িয়ে চলো তোমরা দেখতে থাকো।
আর দেখো, বীজ তৈরি বালিতে তো করবোই, তার উপরে বালির ওপরে ভাবছি একটু ফাঙ্গিসাইড পাউডার, ধানের চিটে আর লাল বালি আর কিছুটা মাটি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মাটিটা এক্সট্রা আমি বানিয়ে রাখলাম, এটা হচ্ছে বীজের ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার জন্য, তো সেই জন্য এই মাটিটা আমি রেডি করে রাখলাম। এইবার এইবার দেখো এই বীজগুলো লাল বালির ওপরে একটা একটা করে কিছুটা দূরত্ব বজায় রেখে ছড়িয়ে দেবো। এই দেখো, আর বালিটা না আমি লাল বালিটা যার ওপরে বীজগুলো বসাচ্ছি সেটা আমি হালকা জল স্প্রে করে হালকা করে ভিজিয়ে নিয়েছি, দিয়ে দেখো একটা একটা করে কিছুটা দূরত্ব বজায় রেখে আমি ছড়িয়ে দিচ্ছি। তোমরা এইভাবে করতে পারো। আর এর উপরে যে মাটিটা আমি এক্সট্রা রেডি করেছিলাম, যে ফাঙ্গিসাইড পাউডার আর তোমার ধানের চিটে আর হালকা লাল বালি আর হালকা মাটি দিয়ে, সেরকম না করে তোমরা শুধু পুরো বালিতেও করতে পারো, এর উপর দিয়ে মানে বালি ছড়িয়েও করতে পারো। আমি আবার এক্সট্রা মাটিটা যেটা রেডি করেছি তার বদলে তোমরা পুরো বালিতেও করতে পারো।
কুকুর ডাকো আর ও ডেকে যাবে দেখো।
আর কিছুটা বীজ রয়ে গেলে ওটা আমি পরে করবো কোনোদিন, বেশি ঘন ঘন না দেওয়াই ভালো, সেই জন্য আমি কিছুটা সব বীজ দিয়ে দিইনি একসঙ্গে। এবার দেখো ওই যেটা মাটিটা রেডি করেছিলাম সেটা এই বীজের ওপর দিয়ে আস্তে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। মাটি ছড়িয়ে দেওয়ার পরে দেখো স্প্রে মেশিন দিয়ে হালকা করে জল স্প্রে করে দেবো যাতে ময়েশ্চারটাও ধরে থাকে। তার জন্য কি করব, হালকা একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ দিয়ে ওর ওপর দিয়ে কভার করে দেবো। আর প্লাস্টিকের ব্যাগটা একটু ফুটো ফুটো করে দেবো যাতে একটু হাওয়া চলাচলও করে, আবার ময়েশ্চারটাও ধরে থাকে। দেখো জল স্প্রে করে দিচ্ছি। মগে করে জল দিয়ে ঢাললে হবে না, তাহলে গর্ত হয়ে যেতে পারে, সেই জন্য স্প্রে করে দিলে সব থেকে ভালো হয়। এ দেখো প্লাস্টিক প্যাকেট দিয়ে আমি কভার করে দিয়েছি। প্লাস্টিকের ওপরে কিন্তু প্যাকেটটার ওপরে ফুটো ফুটো করা আছে। মাঝে মধ্যে একটু চেক করবে যে একদম বালিটা শুকনো হয়ে যাচ্ছে কিনা মাটিটা, তাহলে আবার প্লাস্টিকের প্যাকেটটা হালকা উঠিয়ে জল স্প্রে করে দেবে।
দেখো অ্যাডিনিয়াম গাছে, ফুল গাছে মানে সিড ছড়িয়েছিলাম, সেখান থেকে গাছ বেরিয়ে গেছে। আর এই কটা আমি কুমড়ো মানে বাজার থেকে আনা ওই মিষ্টি কুমড়ো থেকে বীজ এখানে জাস্ট ছড়িয়েছিলাম, কারণ এখানে কিছুটা, এখানেও অ্যাডেনিয়াম ছড়ানো ছিল, অ্যাডেনিয়ামের বীজ। তো গাছগুলো একটু নিচ থেকে গোড়াতে পচে যায়, তো হয়নি এখানকার গাছগুলো, তাই ফাঁকা জায়গা পেয়ে এখানে আমি কিছু কুমড়ো গাছে বীজ বসিয়েছিলাম। দেখো কি সুন্দর, মানে চারটে বীজ দিয়েছিলাম, চারটে বীজ থেকে সুন্দরভাবে গাছ হয়ে গেছে। আর এই অ্যাডেনিয়ামগুলো এরকম পিঙ্কিশ, এরকম পিঙ্ক পিঙ্ক কালার হলো কেন কে জানে। এগুলো গ্রিন এসছে, কিন্তু এগুলো পিঙ্ক এসছে। তোমরা জানলে অবশ্যই জানিও এগুলো কেন এরকম এলো।
মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার ফিরে আসছি কোনো নতুন আরেকটা ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।